ভাই, আল্লাহ পাকের লাখো কোটি শুক্রিয়া। আশা করি অবশ্যই খবরটি শুনে শুক্রিয়া আপনারাও আদায় করবেন। হ্যাঁ, তো এই মুহূর্তে জানতে পারলাম কাশিমপুর কারাগার থেকে আল্লামা মামুনুল হক সাহেব, হজরতুল আল্লাম আল্লামা আজিজুল হক সাহেব দামাত বরকাতুমুল আলিয়ার সুযোগ্য সাহেবজাদা, হ্যাঁ মামুনুল হক সাহেব আজকে সন্ধ্যার পরে সম্ভবত নয়টার দিকে ওনার জামিনে মঞ্জুর পেয়ে মুক্তি পেয়েছেন। অবশ্যই যে যেখানে আছেন ভিডিওটি আজকের মতো, হ্যাঁ এই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই হ্যাঁ একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং বেশি বেশি শেয়ার করে হ্যাঁ লাইক, শেয়ার এবং আপনার মন্তব্য জানিয়ে হ্যাঁ বেশি বেশি শেয়ার করার জন্য এবং তৌহিদি জনতার কাছে পৌঁছে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিস্তারিত ভিডিওতে দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আছি এই কারাগার, কাশিমপুর কারাগারে। ইনশাল্লাহ আজ আল্লাহ চাহে তো আল্লামা মামুনুল হক সাহেব হুজুর বের হবেন ইনশাল্লাহ। বিভিন্ন ভিডিওর মাধ্যমে ছড়ানো হচ্ছে হুজুর বের হয়ে গেছেন, অনেকেই পোস্ট করতেছেন না জেনে। আমি ইনশাল্লাহ সরাসরি কারাগারের সামনেই রয়েছি। একটা সংবাদ থেকে কিছুটা আশ করেছি যে এত তাড়াতাড়ি বের হবেন না, হয়তো রাত এগারোটা বা তারপরে হযরত ইনশাল্লাহ আসবেন, আল্লাহ যদি চাহে। সকলের খাস দোয়া চাই, আল্লাহ তাআলা রহম করেন ইনশাল্লাহ। হযরত যখনই বের হবে ইনশাল্লাহ আমরা লাইভের মাধ্যমে আবার আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সামনে হযরতের জন্য গাড়ি রাখা আছেন এবং ফুল দেখা যাচ্ছে। কাশিমপুর কারাগার থেকে আপনারা সরাসরি দেখছেন
আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুফতি আব্দুল্লাহ সালেহী, বড় ভাই, দাদা ভাই, আমাদের দাদা ভাই, এই যে আরেক দাদা ভাই আছে উপস্থিত আছে।
ইনশাআল্লাহ। ছোট ভাই আছে।